অনেকেই আছে যে আমার গলায় তুলসী মালা দেখে পুরো ভূত দেখার মতন চমকে গেছে। রীতিমতন দু একজন তো কমেন্ট বক্সে কমেন্ট করেই দিয়েছে যে কি রে কবে থেকে হরিভক্ত হলি, বা হোয়াটসঅ্যাপেও অনেকে জিজ্ঞাসা করেছে, মেসেঞ্জারে জিজ্ঞাসা করেছে। তো আমি সেটা নিয়েই কথা বলতে এসেছি, পুরো ক্লিয়ার করছি তোমাদের। আচ্ছা বলো তো, যখন কোনো মানুষ সোনার চেন পরে রাস্তা দিয়ে যায় তখন সেই মানুষটাকে কোনো রকম কথা হয় না, যেমন আমাকেই আর কেউ কিছু বলে না, সেটা মেনে নিতে পারে। আর যখন কোনো মানুষ তুলসী মালা পরে সেটাকে নিয়ে অনেক রকমের কথা ওঠে। কেন ভাই, কেন কথা উঠছে বুঝতে পারছি না। তো হ্যাঁ, পুরো ব্যাপারটা আমি ক্লিয়ার করছি।
আমি একদম পাতি বাংলা
ভাষায় বলছি, যে ভগবান কিনা তার নিজের খাবারটাও তুলসী ছাড়া গ্রহণ করে না আমাদের থেকে, মানে তোমাকে তুলসী পাতা রাখতেই হয় তার খাবারের উপর, তো সেই ভগবান তুলসী মালা ছাড়া মানে যে পুজো করছে তার পুজোটা কি করে গ্রহণ করবে? মানে আমি আমার ভাষায় বলছি। তো অনেকেই আছে যারা তুলসীর মালা এমনি এমনি পরে আছে, তার কোনো রকম নিয়ম নিষ্ঠা কিছুই মানে না, সেটা খুব অপরাধ করছে।
হ্যাঁ।
মানে আমি যতদূর জেনেছি, মানে আমার এই 7-8 মাসের অভিজ্ঞতাতে যেটুকুনি আমি জেনেছি, তো তারা ভীষণ পরিমাণের অপরাধ করছে। আমি সমস্ত কিছুটা মেনেই তারপরেই আমি পড়েছি, সেটা আমি নিজে জানি, আর আমাকে পড়ার জন্য অনুমতি দিয়েছেন তিনি জানেন।
যিনি
তো আমি বিগত 6 মাস ধরে একটা শিডিউলে ছিলাম, মানে প্রায় 6 মাস হয়ে গেছে, তারপরেই আমি তুলসী মালাটা ধারণ করেছি। হ্যাঁ, মাছ মাংস বা কোনো কিছু পেঁয়াজ রসুন বাদ দিয়ে তারপরেই আমি পরেছি। তো এটা যারা পরে পড়ে আছে তাদেরকে কি বলা যায়? হরিভক্ত বলা যায়? তো তোমাদের ভাষায় অনেক কিছুই বলা যায়, অতিভক্তি চোরের লক্ষণও বলা যায়, সে তোমরা যা খুশি বলতে পারো। তো হ্যাঁ, আমি এই সমস্ত কিছু মেনে তারপরে এই তুলসী মালাটা পরেছি। তো এখন অনেকেই আছে বলবে যে মাছ মাংস খাচ্ছে তার উপরেও তুলসী মালা পরে দিব্যি ঘুরে বেড়াচ্ছে, তো এটা যে সে কীরকমভাবে অপরাধ করছে সেটা একমাত্র উপরে যিনি আছেন, যিনি সব কিছুর বিচার করে, তিনিই বলবেন। আমি কোনো রকমের বৈষ্ণব দীক্ষা নিইনি বা কোনো দীক্ষাই আমি নিইনি। তো যেদিন নেব সেদিন অবশ্যই তোমরা জানতে পারবে, তার আগে তো আমি যেটা করছি সেটাকে ঠিক করে করতে হবে না। তো সেটা নেওয়ার জন্য অনেক প্রিপারেশান থাকে, ওরকম হুটহাট করে কিছু হয় না, অনেক তার পরীক্ষা থাকে, অনেক ধৈর্য থাকে। তো ভগবান চাইলে নিশ্চয়ই হবে, কেন হবে না? আমরা তো মানুষ, আমাদের থেকে ভুল পাপ এগুলো হতেই থাকে, প্রতিনিয়ত হতে থাকে।
তো
মানে তুমি না জানতেই অনেক পাপ কাজ করে ফেলছো, না জানতেই অনেক ভুল কাজ করে ফেলছো, যেটা ওপরে বিচার হচ্ছে, সেটা আমার ক্ষেত্রে হয়, আর প্রতিটা মানুষের ক্ষেত্রেই একই ঘটনাটা হয় যে তার অজান্তেই কিছু পাপ কাজ হয়ে যাচ্ছে। তো সেটা বাদ দাও। তো আমি ঠিক যে দিনের শেষে যে আমাকে দিয়ে যে পাপ কাজ বা যে ঠিক ভুল কাজগুলো হচ্ছে, সেটা অন্তত এটা না হয় যে কোনো প্রাণীকে মেরে সেটা তৃপ্তি করে খেয়ে আনন্দ নেওয়া, এটা আমার 6 মাসে মনে হয়েছিল। তো সেদিন থেকে, মানে যেদিন থেকে আমার এটা মনে হয়েছে, আমি টোটালি অফ করে দিয়েছিলাম। তো 25 বছর তো খেয়েই এলাম, এটা ভেবেই এগিয়েছিলাম যে এত বছর তো খেয়ে এলাম, দেখি না এক সপ্তাহ বা দুদিন না খেয়ে দেখি যে কি হয়, এর ফল কি হতে পারে। তো যেটা আমি দেখলাম, আজ প্রায় 4 মাস হয়ে গেছে, তো আমি টোটালি অফ করে দিয়েছি। মানে একটুও মনে হচ্ছে না যে আমি কিছু খাই বা দেখি, টেস্ট করি। আমার সামনে যদি, আমি প্রচণ্ড বিরিয়ানি খেতে ভালোবাসি, যেটাকে আমার সপ্তাহে 3-4 দিন তো বিরিয়ানিতে চলে যেত, এরকম একটা ব্যাপার। জিম থেকে এসে আমি বিরিয়ানি খেতাম, তো সেটা আমি যেকালে অ্যাভয়েড করতে পেরেছি, তো বাকি সমস্তটা আমি পেরে যাব আশা করি। তো উপরে যিনি আছেন তিনিই বলবেন কি করব না করব, বা উনি আমাকে দিয়ে কি করাবেন। যার ইচ্ছা ছাড়া একটা গাছের পাতা নড়ে না, তা আমাদের দিয়ে তিনি কি করাবেন একমাত্র তিনিই জানেন। তো এটা আমরা আর কেউ বিচার করার কেউ না। তো অনেক বড় বড় জ্ঞান দিয়ে দিয়েছি, অনেক কিছু বলে দিয়েছি, আমি যেটা করি সেটাই তোমাদের এখন বলছি। সেদিন ছিল রামনবমীর পুজো, আর আমার বাড়িতেও পুজো ছিল, কারণ তার আগের দিনকে আমার বাড়িতে তিনজন অতিথি এসেছে। কে কে? গৌরনিতাই এসেছে, আমার পাওয়ার অফ এনার্জি এসেছে, বজরংবলী এসেছে। তো সেদিন নিতে গিয়েছিলাম ময়দানে বজরংবলীকেই, তো আমার গৌরনিতাইয়ের দিকে চোখটা পড়ে যায়। তো ওনার চোখটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, যেটাকে আমি বাড়িতে আনলাম। এদিকে আমার পাওয়ার অফ এনার্জি চোখ আঁকাই ছিল না, তো আমি তো চোখ দান করার মতন অত বড় ক্ষমতা আমার নেই যে সৃষ্টিকর্তাকে চোখ দান করব। তাই যেটুকুনি পারলাম সেটুকুনি দিয়ে নিজের আঁকিবুকি করে চেষ্টা করলাম এনার্জির চোখটা ফোটানোর, মানে পাওয়ার অফ এনার্জির চোখটা ফোটানো। তো চেষ্টা করেছিলাম, জানি না কতটুকু পেরেছি। আগেই বললাম যে আমি কেউ না ওনাকে চোখ দান করার মতন। তো আমার যতটুকু মনে হয়েছিল আমি করেছিলাম। আর এই দেখো ফাইনাল লুকটা, সেদিনকে সবাইকে রিলসে দেখেছো, সবাইকে অরেঞ্জ পরিয়েছিলাম। আর আমার এটা খুব ভালো লাগে সবাইকে এক রকমের পরাতে। তো এই হচ্ছে আমার বাড়ির অতিথি। তো নিয়ম নিষ্ঠা ভেবে তো আমি পুজো করতে পারি না, তো যেটুকুনি আমার মন থেকে, মানে একদম ভিতর থেকে যেটুকুনি আমি চেষ্টা করি সেটুকুনি দিয়েই আমি ভগবানকে সাজিয়েছি বা ভগবানকে পুজো দিয়েছি। বাড়ির পুজো করতে করতে এতটা দেরি হয়ে গেছিলো, প্রায় 2টোর মতন বেজে গিয়েছিলো। আমি বসেছিলাম 10টার সময়, তো আমার সাথে বোনও ছিল, বোনও যাবে বলে ঠিক করেছিল, ও কিছু খায়নি আর আমি তো কিছু খাইনি। তো শুভজিৎ বলছিল যে চলো আমি দিয়ে আসছি, এতটা লেট হয়ে গেছিলো, তার উপরে আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিলো। তো তার আগের দিন ওই র্যালিতে চেঁচানো, এমনিতেই আমার শরীর কদিন ধরেই খুব খারাপ যাচ্ছে। তার আর কি আর হলো, ভগবানের ইচ্ছা ছিল না হয়তো আমি ওখানে যাই। তো বাড়িরই এই সমস্ত কাজ করতে করতে, পুজো করতে করতে শেষ হয়ে গেল।
তো আমার লাইফে
অন্যরকম একটা জার্নিংয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কীরকম লাগলো অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে আমার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক thank you.